তোমাদের কথা রাখতে দেখো আমি তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। তো চলো দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখলে আমার খুবই ভালো লাগবে। তোমরা অনেকদিন থেকেই বলে যাচ্ছিলে যে দিদিভাই তোমরা যেখানে থাকো সেখানকার একটা ভিডিও অবশ্যই আমাদেরকে দিও, দেখবো তোমাদের ঘরগুলো সব কিছু। তো যাই হোক, তোমাদের কথা ভেবে বানিয়ে ফেললাম। তো বানানোর লোক পাচ্ছিলাম না, কি করবো, কতদিন থেকে চেষ্টা করছি। তো একটা ভিডিও কত কষ্ট করে যে বানানো হলো সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তো প্রথমেই দেখো এই যে বারান্দা আর কি। তারপরে এখন আমি ঘরের ভেতরে ঢুকবো। এই যে দরজা দেখতেই পাচ্ছ, এখানে একটা কলিং বেলও আছে। আর এই পাশে কিছু জামা কাপড় এই যে যেগুলো শুকায় না এগুলো এই পাশে রেখে দিই। আর এই যে এখানে বক্স রয়েছে, কয়েকটা জিনিসপত্র রয়েছে। দেখো এখানে বাইরেই জিনিসপত্র থাকে আমাদের, তবুও কেউ ধরেও না কোনোদিন। চুরি বলতে কি, চোর বলতে কোনো জিনিসই নেই। এই যে একদমই বাইরে আমাদের জুতো সব কিছু সাজানো থাকে জিনিসপত্র। এই যে আর একটা দরজা রয়েছে, এই দরজাটা খোলা হয় না। এখানে একটা জানালা রয়েছে, জানালাটাও খোলা হয় না আর কি, কোনো জানালাই খোলা হয় না। তো চলো ভেতরে যাওয়া যাক। তো রুমগুলো আমাদের কোয়ার্টারটার মানে কি, এই কোয়ার্টারে আগে কোনো দিন এই জায়গাটাতে লোক থাকতো না বলতে একদমই ছিল না। কোয়ার্টার সাধারণত এরকমটা হয় না, তো সবার মুখে যেটা শুনেছি। এটা এটা মানে কি বলবো, এখানকার সিভিলিয়ানদের ঘর ছিল, তো এটাকেই সবাই মিলে রিকোয়েস্ট করেছে যে ফ্যামিলি নিয়ে আসবে, তাই সবাই এটা দিয়েছে আর কি। এই যে এখানে একটা বেড রয়েছে, আর এমনি এটা ইউজ করা হয় না, এমনি সব কোনো সময় বসা হয়, কেউ আসলে বসে। এখানে একটা ঠাকুর আমি মন্দির বানিয়েছি, আমার বর বানিয়ে দিয়েছে আমাকে। এই জানালাটার ওখানে জায়গা ছিল একটুখানি ওখানে। আর তারপর দেখো একটা ভিডিও কয়দিনে আমি বানিয়েছি, দেখো একদিনে হয়নি। এই যে আরেকজনকে দিয়ে এটা বানিয়েছি, ওইটুকু আমার বরমশাই বানিয়ে দিয়ে ভাগছে। আর এইদিকে দেখো একটা ভাস্তিকে দিয়ে বানিয়েছি আমাদের পাশের কোয়ার্টারে। তো এখন কিচেনটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো। তো যাই হোক, কোয়ার্টার অন্য জায়গাতে বানানো হচ্ছে। আগে কোনো ফ্যামিলি এখানে থাকতো না বলতে প্রচণ্ড ঠান্ডার ওয়েদার খুবই খারাপ ছিল। তো এখন আস্তে আস্তে ওয়েদার ঠিক হচ্ছে দেখে সবাই নিয়ে আসছে ফ্যামিলিকে, তো তাই আর কি। তো সেই জন্য এই রুমগুলো দিয়েছে, নাহলে কোয়ার্টার এরকমটা হয় না আর কি। তো এটা এখানকার মানে সিভিলিয়ান লোকরা থাকতো, সেই জায়গাটা নিয়ে তো বলে দু বছরের জন্য লিজ নিয়ে দিয়েছে আর কি থাকার জন্য। আমরা তার জন্য এইখানে আছি। তো এরপরে নতুন কোয়ার্টার হচ্ছে, অথচ সেটা আমাদের ভাগ্যে থাকবে না, তার আগেই আমাদের হাজব্যান্ডের পোস্টিং চলে আসবে সবারই, প্রায় অনেকে পাবে অনেকে পাবে না। তো যাই হোক, এই দেখো কিচেনটা। তবে যাই হোক, আমার খুবই ভালো লেগেছে, যেহেতু এতদিন থেকে আছি যেই জায়গাটা, একটা জায়গায় থাকতে থাকতে অবশ্যই কিন্তু মায়া হয়ে যায়, যে ঘরগুলো যেমনই হোক না কেন। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে একটা কিচেনটাও দেখায় দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট আমি একটা খুব ভালো করে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো দিনের বেলা। এখানে দিন রাত মিলেমিশে একাকার, আমি ভালো মতো ভিডিও ভিডিওটা করার লোক পাইনি। তো যাই হোক, দেখো অনেক পুরনো ঘর দেখতেই, এটা মানে কি বলবো, এখানে যখন মানে ব্রিটিশ আমলের ঘর এগুলো সবাই বলছে। তো এই জায়গাটা না ব্রিটিশরা থাকতো আর কি, যখন স্বাধীনতা আর কি হয়নি, তো তখনকার ঘরগুলো তো রিপেয়ারিং করেছে কিছুটা, মানে কয়েক বছর আগে বলে যে টাইলস এসব ছিল না, এগুলো নতুন লাগিয়েছে, যে এই দরজা এসব লাগিয়েছিল বলে। তো আমরা এসব পুরো ভালো মতো পাইনি, প্লাস্টার ছিল না, অনেক কিছু কালার ছিল না। তো এই দেখো পেছনটা, আমার এই যে কিচেনের সঙ্গে একটা দরজা আছে, এর পেছনটা পেছনটা জঙ্গল অন্ধকার, তাই কিছু দেখা যাবে না। এই তাই আর কি দেখাতে পারলাম না। এরপর আর ঘরগুলো অনেকটাই পরিষ্কার করে করে অনেকটা মানে ভালো আমরা করতে পেরেছি, আমি বলে না, মানে এখানে যারা যারা বসবাস করছে সবাই। তো অনেক ওই যে একটা বাথরুম দেখতে পারছো, মোটামুটি একদমই যে খারাপ বলা চলে তা না, আমার কাছে তো খুবই ভালো লাগে, জানি না অনেকের কাছে খারাপ লাগে, তো আমার কাছে ভালোই লেগেছে, যা আছে সেটাই যথেষ্ট আর কি। অনেকের কাছে হয়তো এটাও থাকে না ঘরে, মানে কি বলবো মাথার উপর চালও থাকে না অনেকে, সেই হিসাবে তো এটা অনেক রাজপ্রাসাদ মনে করি আমি। তো যাই হোক, এই যে বেডরুমটা, বেডরুমের অবস্থা দেখো, এই ভিডিওটা আমি ভালো মতো করতে পারিনি, আমার মেয়ে মেয়ে বলি কেন যে মানে মেয়েটা দুষ্টামি করছিল, আর এক যে যে করে দিচ্ছিলো সে একটা বাচ্চা, তো তাকে দিয়ে করাচ্ছিলাম। দেখো তিন দিনে ভিডিওটা করেছি। এই যে এই পাশে একটা বাথরুম রয়েছে, এটা হচ্ছে ওই পাশে ওখানে স্নান করা হয়, আর এটাতে ল্যাট্রিন বাথরুম এই ভেতরে রয়েছে, সেটা দেখালাম না। আর এই যে আয়নাটা এখান থেকে এই দেখো আমার বর এটা বানিয়ে দিয়েছে সামনে জিনিস রাখার জন্য, আর দুটো লকার আছে এখানে। এগুলো সব আমরা কোনোটাই কিনিনি, শুধু টিভিটাই কিনেছি, আর এগুলো এখান থেকেই সব দিয়েছে। এখানে একটা জানালা আছে, ওখানে জিনিসপত্র রাখা হয়েছে। তো যাই হোক, আজকে কোনো রকম করে করলাম। দেখো লাস্টে নিজে নিজেই করছি। এই যে আমার বরের ড্রেস ওখানে রাখা হয়েছে, এদিকে এই যে উনি যাচ্ছে, উনি কিন্তু বাড়িতে আছে, তবুও ভিডিওটা করে দিল না, এতটাই হারামি কি বলবো আর। তো এই যে এখানে একটা টেবিল দেখতে পাচ্ছ, টেবিলটাও দিয়েছে, আর ওটাতে আমরা ইয়ে খাওয়া দাওয়া করি। আর এই যে একটা ডগি, আমাদের এটা নতুন একটা সদস্য, সে ঘুমোচ্ছে দেখো, তাকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে ঘুমানোর। দিন রাত মিলেমিশে আমি ভিডিওটা করেছি। তো নেক্সট আমি একটা ভালো ভিডিও করবো, কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাবে তোমরা।